কেমন আছো বন্ধুরা? Welcome to my world. আজকে একটা খুব সুন্দর জায়গায় চলে এসেছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। বাইরে থেকে দেখে বুঝতেই পারছো যে একটা রাজবাড়িতে চলে এসেছি। হ্যাঁ, আজ আমরা চলে এসেছি শ্রীরামপুরের গোস্বামী বাড়ি। এই বাড়ির সামনেই ঢুকেই একটা গাড়ির দালান দেখতে পারবেন। তারপরে আস্তে আস্তে মূল ফটক দিয়ে ভেতরের মূল আকর্ষণ। আর এই জায়গায় কিন্তু অনেক শুটিং হয়েছে, ভূতের ভবিষ্যতের শুটিংও কিন্তু এই জায়গাতেই হয়েছে। বর্তমানে যেই জায়গাটিতে আমি দাঁড়িয়ে রয়েছি সেই জায়গাটির নাম হলো চাঁদনি। কোনো এক সময় বাড়ির এই অংশেই ছিল বাড়ির সমস্ত মহিলাদের জন্য একটি পুকুর। আর তারপরে আত্মারাম গোস্বামী দুর্ঘটনাবশত এই পুকুরে পড়েই মারা যান। ফলে এই স্থানটিকে বুঝিয়ে দেওয়া হয় এবং বড় বড় পিলার তুলে দেওয়া হয় এই জায়গায়। পরবর্তী সময়ে এই চাঁদনিতে গোস্বামী পরিবারের নানান অনুষ্ঠান পালন করা হয়ে থাকে। এছাড়াও দুর্গাপূজা উপলক্ষে আয়োজিত হয়েছে নানান যাত্রা অনুষ্ঠান। অ্যান্টনি ফিরিঙ্গি, ভোলা ময়রা ও বাগবাজারের রূপচাঁদ পক্ষীসহ নানান আসরে মাতিয়ে তুলেছে এই গোস্বামী বাড়ির চাঁদনিতে। দুর্গা দালানে হরিনারায়ণ গোস্বামীর ছেলে রঘুরামের ইচ্ছা পূরণেই দুর্গাপূজা করা শুরু হয়েছে এই জায়গায়। বর্তমানে সেই দুর্গাপুজো এখনও হয়। অতীত ইতিহাস ঘাঁটলে এটাই জানা যায় যে শ্রীচৈতন্য মহাপ্রভুর প্রধান পার্ষদ শ্রী অচ্যুতানন্দ গোস্বামী একমাত্র কন্যা সন্তানের বিবাহ হয়েছিল নবদ্বীপ পাটুলির বিখ্যাত শাস্ত্র পণ্ডিত ব্যক্তি লক্ষণ চক্রবর্তীর সাথে। সেই সময় নবাব ছিলেন মুর্শিদ আলী খাঁ। লক্ষণ চক্রবর্তীর পুত্র শ্রী রামগোবিন্দ আচার্য পাটুলির বৈষ্ণব সম্প্রদায়ের বিদগ্ধ পণ্ডিত ছিলেন। তার পাণ্ডিত্যে মুগ্ধ হয়ে পাটুলির রাজা তাকে রাজগুরু পদে বরণ করে তাকে গোস্বামী উপাধি দেন। অষ্টাদশ শতকের প্রথম দিকে তিনি পাটুলির রাজার অনুগম পায়ে নৌকার যাত্রা শুরু করেন গঙ্গাসাগরে তীর্থযাত্রার জন্যে। তখন তার সাথে ছিলেন তার স্ত্রী মনোরমা দেবী। মনোরমা দেবীর সাথে একটা খুব সুন্দর যাত্রায় তিনি যখন বেরিয়েছিলেন সেই সময় বা সেই মুহূর্তে তিনি ছিলেন সন্তান সম্ভবা। যাত্রাপথেই হঠাৎ করে প্রসব যন্ত্রণা শুরু হয়ে যায় মনোরমা দেবীর।
তখন নৌকা শ্রীপুর গ্রামের ঘাটেই নামাতে বাধ্য হয়েছিলেন। আজ যেখানে বিবেকানন্দ নিধি, সেখানেই একটি কুটিরে মনোরমা দেবী এক পুত্র সন্তানের জন্ম দেয়। তার নাম রামগোপাল গোস্বামী। শেওড়াফুলির রাজা ও জমিদার বাসুদেব রায় ব্রাহ্মণ সন্তান জন্ম হওয়ার কারণে ব্রাহ্মণ পাড়ায়, যেটি আজ গোস্বামী পাড়া নামেই পরিচিত, সেখানে মাত্র ১ টাকার বিনিময়ে এই জমি দান করেছিলেন। যেই জমিটি দান করেছিলেন সেখানেই তৈরি হয়েছে এই প্রাসাদ। অতীতের এই শ্রীপুর গ্রামই আজ শ্রীরামপুর নামে পরিচিত। আমরা আমাদের কোনো এক ভিডিওতে এই শ্রীরামপুরের নামকরণের ইতিহাস সম্পর্কে আপনাদের সকলের সাথে তার বিশেষ ইতিহাস শেয়ার করব। যেই ঘাটে তাদের নৌকা থামানো হয়েছিল সেই ঘাট আজ রঘুরাম গোস্বামী চক্রবর্তী ঘাট নামেই পরিচিত। এই বিশাল প্রাসাদটি রঘুরাম গোস্বামী নির্মাণ করেন। কথিত আছে, কলকাতার রাইটার্স বিল্ডিংয়ের স্থপতি থমাস লিওন তৈরি করেছিলেন এই বাড়ির নকশা। বাণিজ্যিক সাফল্যের জন্য ইস্ট ইন্ডিয়া কোম্পানির এলিট ক্লাবে রঘুরাম গোস্বামীকে প্রিন্স অফ মার্চেন্ট এই উপাধিটি দেওয়া হয়েছিল।
সো আমরা এখন এই জায়গাটা ঘুরলাম, আর সত্যি এই জায়গাটা কিন্তু খুব সুন্দর। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর হ্যাঁ, তোমরাও যদি কখনো যাও এই জায়গাটা এসে ঘুরে যাবে। আর হ্যাঁ, এই জায়গাটার কিন্তু অনেক ইতিহাস রয়েছে, অনেক সিনেমারও শুটিং হয়েছে। আর যেই যেই সিনেমা শুটিং হবে আমি ডেসক্রিপশন বক্সে সবগুলো সিনেমার নাম দিয়ে দেবো। তো তোমরাও একদিন এসো এই শ্রীরামপুরের গোস্বামী বাড়িতে। এটা কিন্তু বলতে গেলে রাজপ্রাসাদের মতন। আমার তো পার্সোনালি খুব ভালো লাগে, আমি অনেকবার এসেছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি বলে আমি আজকে আবার ভিডিওটা করতে বাধ্য হলাম। আর এই জায়গাটায় আসলে একটা আলাদা অনুভূতি হয়, কারণ এই যে পেছনে, আমার পেছনে দেখতে পাচ্ছ ঠাকুর দালান, এখানে কিন্তু দুর্গাপূজা হয়। আর এটার ভেতরে ঠাকুরের কাঠামোটা রাখা থাকে। আমি প্রত্যেকবার এসে এখানকার কাঠামোটাকে দেখি। এবার হয়তো ওই জায়গাটা বন্ধ করা, আর কিছুদিন আগেই শুটিং হয়ে গেছে, তার কিছু নিদর্শন তোমরা দেখতেই পারছো, এই যে রং রং করা রয়েছে। আর সবথেকে বড় বিষয় যে এখানকার যে ঠাকুর দালানের সামনের যে জায়গাটা, তার উপরে যে এই ব্যাপারটা আমার কাছে খুব সুন্দর লাগে। এটাকে সামহাও এটাকে কড়িবর্গা বলা হয়। আর এই ঠাকুর দালানটা আমি সবসময় মিস করব। আমিও চাই আমার বাড়িতে এরকম একটা ঠাকুর দালান হোক, কিন্তু এটা কখনোই সম্ভব নয়। তাই এখন ভিডিও করে করে সেটার আশাটাকেই পূরণ করে যাচ্ছি। তাহলে চলো এখন এখান থেকে বেরোনো যাক।
আমাদের আজকের শ্রীরামপুর রাজবাড়ির ভ্রমণ কাহিনী আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করছি।